খাদ্যে ভেজাল, কঠোর রানাঘাট জেলা police, কি পদক্ষেপ নিলেন এবার আবার?
দেখুন, গতকাল কিছু সোর্স ইনফরমেশনে আমাদের কাছে এসে পৌঁছায়, যাতে আমরা জানতে পারি যে আড়ংঘাটার বাবুপাড়া বলে একটা জায়গাতে কোনো একটা মিল, মানে হলুদ পেশানোর মিলের মধ্যে বেশ কিছু হলুদ এবং অন্যান্য মশলা বিভিন্ন রকম অ্যাডাল্টারেশন করা হচ্ছে। এই ইনফরমেশন পাওয়ার পর আমরা আড়ংঘাটা থানা, আড়ংঘাটা ফাঁড়ির police এবং ধানতলা থানার এক্সট্রা কিছু ফোর্স দিয়ে একটা টিম তৈরি করে সেখানে আমরা রেড করি। রেডে গিয়ে সেখানে মিল ওনার, তার নাম দীপঙ্কর হালদার, ওর বাপ্পা, আড়ংঘাটা হাটপাড়াতে বাড়ি, তাকে সেখানে মানে রেড হ্যান্ডেড অবস্থাতে পাওয়া যায়, যেখানে দেখা যাচ্ছে যে তার মিলের মধ্যে মানে বিভিন্ন রকম হলুদকে অ্যাড মানে মিক্সচার করা হচ্ছে এবং বিভিন্ন রকমের জিনিস ওখানে পাওয়া যায়। তাকে জিজ্ঞাসাবাদ করে সে কোনো কিছুরই সদুত্তর ঠিকমতো দিতে পারে না এবং সেক্ষেত্রে তখন তার মিল সার্চ করে সেখান থেকে দেখা যায় প্রায় ওখান থেকে প্রায় 380 কিলো কেজির মতো আমরা হলুদ পাউডার, 100 কেজির মতো চালের গুঁড়ো, 11 কেজির মতো ধনে পাউডার, প্রায় 43-44 কেজির মতো ভাজা চাল, মানে কিছু চালকে ভেজে ওখানে রাখা ছিল সেগুলো পাওয়া যায়। প্রায় 50 থেকে প্রায় 51 কেজির মতো কি একদম মানে কালার পাওয়া যায়, লাল রঙের এক ধরনের কালার পাওয়া যায়। প্রায় 37 কেজির মতো আমরা র টারমারিক মানে হলুদ যেটা হয়, যেটা অরিজিনাল হলুদ, সেই হলুদ পাই। প্রায় 38 কেজির মতো কিছু মানে ধনে, র ধনে পাওয়া যায় এবং ডিজিটাল ওয়িং মেশিন পাই। এই সমস্ত জিনিস নেওয়ার পর যে অবস্থায় পুরো প্রসেসটা তাকে জিজ্ঞাসাবাদ করে এক্সামিন করে যখন আমরা জানতে পারি যে ওরা কীভাবে জিনিসটাকে তৈরি করছে। এখানে একটা জিনিস আপনাদের বলবো, মানে আমরা এখনও পর্যন্ত যে জিনিসটা জানতে পেরেছি, যেটা মানে জনস্বার্থে এই জিনিসটা জানাটাও খুব দরকার, ওনার কাছ থেকে আমরা দেখলাম প্রায় 100 কেজি যদি একটা হলুদ তৈরি করে, তার মধ্যে 40 কেজির মতো, 35 থেকে 40 কেজি অরিজিনাল হলুদ থাকে, আর 55 থেকে প্রায় 60 কেজির মতো চালের গুঁড়ো এবং বিভিন্ন গুঁড়ো থাকে এবং 250 গ্রামের মতো রং ইউজ করে। সে রঙটা এতটাই স্ট্রং যেটা সাফিসিয়েন্ট এই 100 কেজি হলুদকে সেই কালার দেওয়ার মতো। এবং দেখার পর অরিজিনালি শনাক্ত করা খুব মুশকিল যে অরিজিনাল হলুদ কোনটা, সেই হলুদ কোনটা। শুধু হলুদই নয়, সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে ভাজা চালকে গুঁড়ো করে জিরের মধ্যে মেশানো হচ্ছে, তাতেও ঠিক তাই। এবং আমরা দেখলাম প্রায় 30 কেজি বস্তা হয় জিরে, তার মধ্যে প্রায় 5 থেকে 8 কেজির মতো অরিজিনাল জিরে থাকে, বাকি সেই চাল ভাজাকে ভেজে নিয়ে কালারটা সিমিলার চলেছে সেটা তার মধ্যে মেশানো হচ্ছে। তো এইরকম ধনের গুঁড়ো, তো এই জিনিসগুলো পাই। এবং সবচেয়ে যেটা হরিবল জিনিস, সেই জিনিসগুলো ওনার কাছ থেকে নিয়ে গিয়ে বিভিন্ন নামি দামি কোম্পানির পাউচে এ করে সেটাকে দোকানে বাজারজাতও করা হচ্ছে। তো আমরা সেই ব্যক্তিকে অ্যারেস্ট করেছি, তাকে রিমান্ডে নিয়ে আসছি, নিয়ে এসে এটার উপর আরও ফার্দার আমরা ইনভেস্টিগেশন করব এবং আরও এই চক্রে আরও কারা কারা জড়িত আছে তাদের উপর আরও কড়া অ্যাকশন নেওয়া হবে।
স্যার বসে যান আপনি।
হুম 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 দেখো তো ডিউটিটা করেছে কিনা।
বাড়িতে
দাঁড়া, খোঁজ খোঁজ করে জানাচ্ছি এখন। হ্যাঁ হুম হুম
ভেজালগুলো কি বলতো?
এটা এটা
হ্যাঁ, এটাও কালার, ওটাও।
ওটা চালের গুঁড়ো, ওটা চালের গুঁড়ো, ওটা চালের গুঁড়ো,
আরে করেনি, কি বলবো এদেরকে। আমি এখনই করাচ্ছি, বুঝলে, এখনই করে পাঠাচ্ছি, আমি এখনই করে পাঠাচ্ছি। হ্যাঁ, এখনই করে দিচ্ছি।
সাদাটা চালের গুঁড়ো, সাদাটা চালের গুঁড়ো, ওটা হলুদের সঙ্গে যায়। এটা কালার।
এটা কেমিক্যাল।
হ্যাঁ, কৌশিক।
হ্যাঁ, এটাতে সাপ্লিমেন্টারি এটাতেই দেওয়া হয়েছিল তো। আরে ভাই বলো না, এত ঝামেলায় পড়েছি না, ছোটো ছোটো জিনিস বলে দিচ্ছি, লিখে দিচ্ছি, তবুও ইমপ্লিমেন্ট কর। হ্যাঁ। হুম।